হ্যালো বন্ধুরা, আজকে জুম্মার দিন আমরা এই দেখে বেরিয়ে চলেন আজকে নামাজ।
হ্যালো বন্ধুরা, আজকে জুম্মার দিন, আমরা নামাজ পড়তে যাব, চলেন দেখা যাক।
হ্যালো গাইস বন্ধুরা, আমার কোন উজু করছি দেখেন বন্ধুরা, আমার আরিফুল বন্ধু ক্যামেরা ধরে আছে, চলে।
আমরা ঘর থেকে বেরিয়ে এসে উজু করতে লেগেছি, দেখেন বন্ধুরা, কোন উজু করা হয়ে গেলে মসজিদ যাব। হ্যালো গাইস, আমরা মসজিদে ঢোকা মুখোমুখি চলে এসেছি, ঢুকিয়ে চলেন আপনাদেরকে দেখাই। চলেন, আজকে জুম্মার দিনে সবাই নামাজ পড়তে এসে চপ্পল দেখেই আপনারা বুঝে নিয়েছে কত লোক হবে। চলেন আপনাদেরকে দেখাই। চলেন, আমার বন্ধুরা ঢুকছে, ডাকলো আমাকে। চলেন আপনাদেরকেও দেখাই। মসজিদে ঢোকা মুখোমুখি চলে এসেছি, চলেন ঢুকে পড়ি। এটা বড় মসজিদ, সবটুকু সবাই নামাজ পড়ছে দেখেন। আমিও নামাজ পড়তে লেগে যাবো। আমার ওই ভিতর দিকে নির্জনে নামাজ পড়ছে। আমার আইফোন হলে ভালো হতো, জুম করে দেখাইতে পারছি না। চলেন আপনারা দেখেন, আমাকে তো খুব পেঁয়াজ পেঁয়াজ লেগেছে, পানি খাবো বলে আমরা চলে যাচ্ছি পানি খেতে। বন্ধুগুলো খাচ্ছে পানি জুমার দিনে, আমিও পানি খাবো। চলেন।
হ্যালো গাইস, আমরা নামাজ পড়ে বেরিয়ে পড়লাম, চলেন দেখা যাক কত লোক বেরোইছে। আপনারা দেখতে থাকুন আর আমিও দেখতে থাকি, আপনাদেরকেও ভালো লাগবে আর আমাকেও খুব ভালো লাগবে। একটা কমেন্ট একটা শেয়ার করতে পারেন, ওই ভিডিওটা মিস করবেন না, গোটা ভিডিওটাই আপনারা দেখবেন। চলেন কত লোক বেরোবে দেখেন গাইস, সব চপ্পল পরছে, আমিও চপ্পল পরে নিলাম। চলেন দেখি আমার বন্ধুরাও আসছে, বন্ধু কটা ওই টাকা আসছে, আর জন্য চপ্পল পরছে। চলেন চপ্পল পরা হয়ে গেলে আমরা যাবো বাড়ি পালিয়ে যাবো। চলেন আমার বন্ধু কটা বেরিয়ে পড়লো, দিয়ে আমরা ওখানে যাচ্ছি, পালিয়ে যাচ্ছি। ওই দেখেন ওইদিকে যাচ্ছি, কত গাড়ি গাড়ি দেখেন, কত সাইকেল দেখেন গাইস। বন্ধুরা ওই দেখেন বন্ধু আমার সোনা বন্ধু মফিজ, মজুল, আরিফুল, ই সব পাড়ার লোক আছে, ইট পাড়ার লোক আছে। আমাকে আমাকে ইট পাড়ার লোক সাপোর্ট করে। চলেন গাইস, ওই বকুল গাছটা আমাদেরকে খুব ভালো লাগছে, সব ভিডিওতেই আমাকে ভালো লাগছে। চলেন সূর্য গাছটা দেখবেন আপনারা, দেখেন গাইস সবাই ঢুকাম চলে এসে। চলেন দেখ কত সাইকেল কত গাড়ি দেখেন, শোনা ওই দেখেন আছে, আমিও আছি, মনে আছে আমিও আছি। আজ শুক্রবার জুম্মার দিন, গরিবের হজের দিন, আজকে আজকে শুক্রবার জুম্মার দিনে গরিবের হজের দিন জুম্মা।